হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকে সংক্ষিপ্ত আলোচনায়। আজকে কথা বলবো কানাডার ইমিগ্রেশন মিনিস্টার ম্যাক মিলার সতেরোই ডিসেম্বর একটি ঘোষণা দিয়েছেন, ঘোষণা ডেলিভারি করেছেন। সেটার সাথে সংশ্লিষ্ট একটি গুরুত্বপূর্ণ ইস্যু যেটি আপনাদের অনেকের জন্যেই খুব জরুরি একটি বিষয়, সেটা হচ্ছে ফ্ল্যাগ পোলিং সার্ভিস। কানাডার বর্ডার সার্ভিসগুলোর মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ সার্ভিস হচ্ছে ফ্ল্যাগ পোলিং সার্ভিস। এটার মাধ্যমে অনেক ধরনের ইমিগ্রেশন ফ্যাসিলিটিস পাওয়া যায় বা দেয়া হয়। সাধারণত যারা টেম্পোরারি স্টেকে এক্সটেন্ড করতে চান, বিশেষ করে স্টুডেন্ট, তারপরে আপনাদের ভিজিটর কিংবা ওয়ার্কার, তারা যদি তাদের স্ট্যাটাসকে চেঞ্জ করতে চান, এক্সটেনশন করতে চান, তাহলে অনেকে ফ্ল্যাগ পোলিং সার্ভিসটি নেন। তো এটি অ্যাকচুয়ালি ইউএস বর্ডারে গিয়ে আবার চব্বিশ ঘন্টার মধ্যে কম সম্পন্ন করে ফেরত আসা হয়। এই সার্ভিসটিতে একটি পরিবর্তন আনা হচ্ছে গুরুত্বপূর্ণ, এটি মূলত আলোচ্য বিষয়। Flag poling set to end as I R C C tightens border security, Mark Miller. তো বর্ডার সিকিউরিটি নিয়ে বিশেষ করে নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি ঘোষণা দিয়েছেন, অনেক ধরনের ঘোষণা দিয়েছেন। তো তার অনেক স্টেপের কারণে বিভিন্ন দেশের সাথে সম্পর্কের একটি প্লাস মাইনাস অবস্থা চলতেছে। তার ধারাবাহিকতায় কানাডার বর্ডারে কিন্তু বিশেষ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হচ্ছে। সে কারণেই মূলত ফ্ল্যাগ পোলিং সার্ভিস যেটি দেওয়া হতো এটি বন্ধ হতে যাচ্ছে। তো ফ্ল্যাগ পোলিং সার্ভিসের মাধ্যমে অনেকেই অনেক ধরনের সুবিধা পেতেন, এগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। এই তথ্যগুলো জেনে রাখা ভালো, কারণ অনেক কষ্ট করে ইউএসের বর্ডারে যাবেন, গিয়ে ফাইনালি ফ্ল্যাগ পোলিং করতে যাবেন, সেটি যদি করতে না পারেন তাহলে আপনার সময়, শ্রম অনেক কিছু হ্যাম্পার হবে। তো আলটারনেটিভ ওয়েতে আপনার অনলাইনের মাধ্যমে এটির আবেদন করতে পারবেন। সেই বিষয়গুলি আপনাদেরকে ক্লিয়ার করব। আশা করছি আমাদের সাথে আছেন, থাকবেন। Immigration Refugee and Citizenship Canada I R C C plans to ends flag poling. তো এটি মূলত ইমিগ্রেশন মিনিস্টারের মাধ্যমে ঘোষণা, কিন্তু অ্যাকচুয়ালি এটি কানাডার যে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তারাই এটি ক্লোজ করতে যাচ্ছে। Flag poling will no longer be able no longer be an option, said Immigration Minister Mark Miller in a televised speech on Tuesday, seventeenth December. People will no longer be able to flagpole to obtain same-day service for immigration applications. Once this uh, change comes into effect, temporary resident will have to apply online to extend their stay, Miller says. তো টেম্পোরারি রেসিডেন্টরা তাদের স্ট্যাটাসটাকে চেঞ্জ করতে চাইলে কিংবা স্ট্যাটাসকে এক্সটেন্ড করতে চাইলে মূলত একদিনের মাধ্যম ব্যবধানে এই সুযোগটি পেত, একই একই দিনে তারা কানাডার বর্ডারে গিয়ে এখানে নতুন করে এন্ট্রি করতো এই সার্ভিসটির মাধ্যমে। এতে সময় অনেক কম লাগতো। সময় সেভ করার জন্য মূলত এই সার্ভিসটি গভর্নমেন্ট চালু করেছিল। তো এখন ইউএসের সাথে সম্পর্ক অনেকটা বিশেষ বিশেষ ক্ষেত্রে অনেকটা কঠিন হয়ে যাওয়ার কারণে এই বিষয়গুলিকে কঠিন করে ফেলছে Canada government. According to Miller, Eliminating flag poling will alleviate the pressure on the border by allowing border officials to focus on the uh, on other things. He added that closing the loophole is one of the ways the department is strengthening the integrity of the immigration system. The minister has not announced when the change will come into effect, but said R C C is looking to implement it as soon as possible. তো এটি অ্যাজ সুন অ্যাজ পসিবল এটি কার্যকরীভাবে অবশ্যই আপনারা জানবেন, কিন্তু আপনাদের প্রস্তুতির বিষয়টি অবশ্যই রয়েছে। এবার একটু ফ্ল্যাগ পোলিংয়ের বিষয়টি আর একটু ক্লিয়ার করি আপনাদের সামনে, যারা অনেকে নতুন শুনতেছেন, আমাদের সাথে নতুন যুক্ত হয়েছেন। Flag poling occurs when newcomers bypass regular wait times associated with applying online for a work or study permit by leaving Canada and uh, then immediately re-entering the country to receive same-day immigration services at a port of entry. This was a viable and legal process that newcomers could use to receive faster immigration service from the Canada government. In May of this year, Canada-U S border authorities made the first change to the practice, limiting uh, newcomers' ability to flagpole, reducing service hours across two, uh, across twelve Canada-U S border crossings. তো এখানে ফ্ল্যাগ পোলিংয়ের বিষয়ে অনেকগুলো বিষয় আপনারা জানলেন। In June two thousand twenty four, Immigration Minister Marc Miller announced that he would be ending flagpoling services for post graduation work permit. তো আগে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য এই সুযোগটা আগেই বন্ধ করা হয়েছে দুই হাজার চব্বিশ সালের জুন মাসে পিজিডি অ্যাপ্লিক্যান্টসদের জন্য, citing the extra workload for over for border officials and delays related to travel and transportation of goods and services across the border. In the year prior to this announcement, P G W P applicants were cited roughly twenty percent of flag polers. Actually, যে ঘটনাটি ঘটতো, স্টুডেন্ট হিসেবে যারা কানাডাতে আসেন তারা তো তাদের স্ট্যাটাসটা চেঞ্জ করতে হয়, রেগুলার স্টুডেন্ট থেকে তারা পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট হোল্ডারে কনভার্ট হন। তো এই কনভার্ট কনভার্সনের জন্য তারা কি করতেন, বর্ডারে গিয়ে বর্ডারে যেতেন, বর্ডারে গিয়ে তারা বর্ডার সার্ভিস যে সমস্ত অফিসার রয়েছে তাদের কাছে সব কিছু সাবমিট করে দেখিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে নতুন করে রি এন্ট্রি করতেন। সেক্ষেত্রে তাদের স্ট্যাটাসটা আগে ছিল স্টুডেন্ট, স্টুডেন্ট থেকে তারা ওয়ার্ক পারমিট হোল্ডার হয়ে যেতেন। তো এই সার্ভিসটি দিতে গিয়ে কানাডার বর্ডার সার্ভিস অফিসাররা তারা হিমশিম খাচ্ছিলেন। টোটাল ফ্লাগ আপনার কার্যক্রমের বিশ পার্সেন্ট কনজামশন হচ্ছিল তাদের মাধ্যমে এই সার্ভিস দিতে গিয়ে। এর কারণে জুন থেকে মূলত এই সার্ভিসটি বন্ধ রয়েছে। তো এখন অন্যান্য সেক্টরগুলোতে এটা বন্ধ করা হচ্ছে। ইভেন অনেকে যারা পার্মানেন্ট রেসিডেন্ট ক্যাটাগরিতে আবেদন করেন, বিশেষ করে দেখা গেল যে আপনি স্টু আপনি ওয়ার্কার হিসেবে কানাডাতে রয়েছেন কিংবা যে কোনো স্ট্যাটাসে থাকুন না কেন, আপনার স্ট্যাটাসে চেঞ্জ হয়ে গেছে, আপনি পিআর হোল্ডার হতে যাচ্ছেন। তো এখন আপনি যখন কানাডাতে পিআর হোল্ডার হবেন, সেক্ষেত্রে আপনাকে কী করতে হতো? কানাডার বর্ডার লিভ নিতে হতো, লিভ নিয়ে নতুন করে কানাডাতে এন্ট্রি করতে হতো। আগে ছিলেন আপনি টেম্পোরারি ওয়ার্কার অথবা আপনি টেম্পোরারি স্ট্যাটাস নিয়েছিলেন, পরবর্তীতে আপনি পিআর হোল্ডার বা পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে আপনাদেরকে এন্ট্রি করতে হতো। তো এই কাজটির জন্য আপনাদের সেই বর্ডারে যেতে হতো, গিয়ে নতুন করে এন্ট্রি করতে হতো বা হয় সেটি মূলত অ্যাকচুয়ালি এই এই ফ্ল্যাগ পোলিংটা স্টপ হয়ে গেলে এই সুযোগটি বন্ধ হয়ে যাবে। তো Uh, throughout two thousand twenty-four, I R C C has built up a large backlog of applications, with many applications waiting months for their applications to be proposed, uh, to be processed. I R C C defines a back, uh, backlogged application as one of uh, exceeds its published service standard for processing times. I R C C aims to process eighty percent of its applicants uh, with service standard. তো আমাদের সাথে যারা আজকের আলোচনাটুকু শুনলেন, আশা করছি এই ফ্ল্যাগ পোলিংয়ের বিষয়গুলো আপনাদের কিছুটা হলেও ক্লিয়ার হবে এবং যারা ভবিষ্যতে এই সার্ভিসের মাধ্যমে কানাডাতে তাদের স্ট্যাটাসটাকে চেঞ্জ করতে চেয়েছিলেন, তাদেরকে এখন স্ট্যাটাসটি অনলাইনের মাধ্যমে চেঞ্জ করতে হবে, যদিও সময় বেশি লাগবে, তারপরেও কিছু করার নেই, যেহেতু এই প্রক্রিয়াটি সামনে বন্ধ হতে যাচ্ছে। আর এখনও যেহেতু এই প্রক্রিয়াটি বন্ধ হয়নি পুরোপুরি, সুতরাং যাদের স্ট্যাটাস চেঞ্জ করতে হবে খুব দ্রুত এটি আনুষ্ঠানিকভাবে বন্ধ হওয়ার আগে আপনারা এই সংক্রান্ত কাজগুলো সেরে ফেলবেন, তাহলে আপনাদের ঝক্কি ঝামেলা কমে যাবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাদের প্রত্যাশিত ফলাফলটা আপনারা পেতে পারবেন। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।